এবার তো খেতে ভালোই তরমুজ হলো, আমার কষ্ট এতদিনে সফল হলো। আচ্ছা, একটা তরমুজ বাড়িতে নিয়ে যাই, আমার বউ বাচ্চা খেলে তারা অনেক খুশি হবে। আর এটাই তো ক্ষেতের প্রথম তরমুজ, কাল থেকে বাজারে বিক্রি করা শুরু করে দেব।
বাবা, আমাদের জন্য তরমুজ এনেছো? বাহ, তরমুজটা তো খুব বড় হয়েছে, মনে হয় অনেক মিষ্টি হবে। তোমার নিজের হাতে করা তরমুজ। দাও দাও, আমার খুব ক্ষুধা পেয়েছে, এখনই তরমুজটাকে খেয়ে মনটাকে শান্ত করি।
আরে বাবা, তোর জন্যই তো এনেছি।
বাহ, এত সুন্দর তরমুজের রং, দেখেই তো মনটা ভরে গেল। কি মিষ্টি না জানি হবে, দেখি কেটে দেখি আগে।
এই তরমুজ নিয়ে যান, তরমুজ নিয়ে যান, মিষ্টি মিষ্টি তরমুজ, ভালো ভালো তরমুজ। ওই, তোমার তরমুজ কত করে? কত করে দিচ্ছ এক একটা? তোমার তরমুজের সাইজ তো অনেক বড়, তা কম দামে রাখবে নাকি? মাত্র 100 টাকা করে তরমুজ, যেটাই নেবেন সেটাই 100 টাকা। খুব কম দামে দিচ্ছি, বাজারে এর থেকে সস্তায় আর কোনো জায়গা তরমুজ পাবেন না। এটাকে কি সস্তা বলে? অন্য জায়গায় তো আরো কম। তা তুমি নতুন তরমুজ ব্যবসায়ী নাকি? আরে ভাইয়া, কমিয়ে রাখতে পারো না? তাহলে তো আমাদের মতো সাধারণ মানুষ খেতে পারে। ভাইয়া, যদি আপনার কাছে টাকা না থাকে তাহলে আমি ফ্রিতেই দিয়ে দিচ্ছি, তবে এত কম দামে এত সস্তায় কারো কাছেই পাবেন না, কারণ এটা আমার নিজের ক্ষেতের তরমুজ। তা তরমুজ মিষ্টি হবে তো? মিষ্টি না হলে কিন্তু তোমার তরমুজ আবার তোমায় ফিরিয়ে দেব, আর আমার টাকাও কিন্তু ফেরত দিতে হবে। সেটা আপনার চিন্তা করা লাগবে না, আপনি নিশ্চিন্তে বাড়ি নিয়ে যান। আপনার বউ বাচ্চা খেয়ে অনেক খুশি হবে। আর যদি ভালো লাগে তাহলে আবার নিয়ে যাবেন। তাহলে দাও একটা তরমুজ। যাক, আজকে সারাদিনে সমস্ত তরমুজ বিক্রি করে ফেলেছি। এভাবে চলতে থাকলে তো আমার সংসারের সমস্ত অভাব চলে যাবে। যাই হোক, এবার তরমুজ করে ভালোই হয়েছে। কালকে আবার কতগুলো তরমুজ নিয়ে আসব। এভাবে বিক্রি করলে আমার বিক্রি বেড়ে যাবে।
পরের দিন বাজারে আরও একজন তরমুজ নিয়ে আসলো, কিন্তু তার তরমুজগুলো ছিল আরও বেশি দামি।
আজ্ঞে ভাইয়া, তোমাকে তো নতুন দেখছি বাজারে, তা তোমার তরমুজ কত করে?
আমার তরমুজ মাত্র 200 টাকা করে, এর থেকে সস্তায় আর কোথাও পাবেন না।
আরে ভাইয়া, কি বলছো? গতকালই তো আরেকজন আরো কম দামে বিক্রি করে গেল, সে ব্যবসায়ী তো 100 টাকা করে বিক্রি করে গেল, আর তুমি চাচ্ছ 200 টাকা করে? এটা বেশি হয়ে যাচ্ছে না?
আপনি নিলে নিতে পারেন, না নিলে নাই, চলে যান। আপনার কাছে বিক্রি করবে কে?
আরে ভাইয়া, তুমি এভাবে কথা বলছো কেন? কাস্টমার যেটাই বলবে সেটাই সঠিক। যদি তুমি বেশি দামে বিক্রি করো সেটা আমাদের জন্য চাপ হয়ে যায়, তুমি একটু কমিয়ে রাখো।
না না, পারবো না, এর চেয়ে কম দামে আর পারবো না। আমার ফসল করতে কি কষ্ট হয়নি নাকি? না, গতকালকে তরমুজ নিয়ে যেতে পারিনি, আজকে তরমুজ নিয়ে যেতে হবে। কিছু টাকা আমার খুব দরকার। কয়েকটা তরমুজ বিক্রি করে আমি আমার সংসারের বাজার করব আজকে। যাই যাই, কয়েকটা তরমুজ নিয়ে আজকে বাজারে যাই, দেখি আজকে বিক্রি কেমন হয়।
পরের দিন বাজারে দুজন তরমুজওয়ালা হয়ে গেল। একজন 200 টাকা করে বিক্রি করছে আর একজন 100 টাকা করে বিক্রি করছে।
এই ভাইয়া, তোমার তরমুজ কত করে?
মাত্র 100 টাকা করে ভাইয়া, কয়টা লাগবে বলেন, আমি আপনাকে দিয়ে দিচ্ছি ব্যাগে।
আর ওদিকে দেখো, একজন 200 টাকা করে বিক্রি করছে। গতকাল ওকে বললাম কম রাখতে, কিন্তু সে কোনো কথাই শুনল না, সে 200 টাকা করেই বিক্রি করবে। তাই আমি তোমার অপেক্ষায় ছিলাম। দাও দাও, আমাকে একটা তরমুজ দিয়ে দাও।
আর এভাবে রহমতের সব তরমুজ বিক্রি হয়ে গেল। আর ওদিকে নতুন ব্যবসায়ী তার একটা তরমুজও বিক্রি হলো না, কারণ সে খুব বেশি দামে তরমুজ বিক্রি করছে।
এত কম দামে তরমুজ বিক্রি করছে, ও তো আমার লস করে দিল। ওর জন্য আমার একটা তরমুজও বিক্রি হয়নি। দাঁড়া, তোর ব্যবস্থা করছি। এত কম দামে কি করে তরমুজ বিক্রি করিস সেটাও আমি বের করব। তোর ক্ষেতের ফসল আমি নষ্ট করে দেব।
পরের দিন রহমতের তরমুজ খেতে কয়েকটা গরু ছেড়ে দিল। এই গরুগুলো সমস্ত তরমুজগুলোকে নষ্ট করে দিল আর গাছগুলোকেও খেয়ে ফেলল।
হা হা হা, এবার বুঝবে মজা। কম দামে তরমুজ বিক্রি করা, দেখাচ্ছি তোর তরমুজ বিক্রি করা। এবারে বাজারে আমি তরমুজ বিক্রি করব, দেখব তুই কি করে তরমুজ বিক্রি করিস। আরে আরে, এ কি আমার ক্ষেতের অবস্থা! এমন অবস্থা হলো কি করে? সমস্ত তরমুজ গাছগুলো ভাঙলো কিভাবে? এটা নিশ্চয়ই কারো বদমাইশি হবে। এত বড় ক্ষতি কে করলো আমার? নিশ্চয়ই এটা মতিন মিয়ার কাজ হবে। গতকালকে আমার সাথে বাজারে কুলিয়ে উঠতে পারিনি, আমার ক্ষেতটা ধ্বংস করে দিল। আচ্ছা, সৃষ্টিকর্তার বিচার সৃষ্টিকর্তাই করবে।
রহমান তখন মন খারাপ করে বাড়ির দিকে চলে গেল। কিন্তু বাড়িতে যাওয়ার পর সে দেখতে পেল তার বউ একটা পাখি নিয়ে বসে আছে, আর পাখিটার সামনে ছিল একটা সোনার ডিম।
বউ, এত সুন্দর পাখি কোথায় পেলে তুমি?
আরে আর বলো না, এই পাখিটা তো একটা জাদুর পাখি। এই পাখিটা দেখো একটা জাদুর ডিম দিয়েছে, দেখে মনে হচ্ছে এটা সোনার ডিম। আমাদের তো আর কোনো অভাব থাকবে না।
আরে কি বলো, এটা তো অনেক খুশির সংবাদ। এই ডিমটা যদি সোনার ডিম হয় তাহলে তো খুব ভালোই হলো। আর পাখিটা যদি জাদুর পাখি হয় তাহলে তো আমাদের আর কোনো সমস্যাই থাকবে না। পাখি একটা করে ডিম দেবে আর এগুলো বিক্রি করে আমরা ধনী হয়ে যাব।
তুমি ঠিকই বলেছ, এই পাখিটাকে এখন থেকে আমরা রেখে দেব। এই পাখিটা বৃষ্টিতে ভিজে এখানে এসেছে। তখন থেকে তারা পাখিটাকে পুষতে লাগলো। প্রতিদিন একটা করে সোনার ডিম দেয়। এই ডিম বিক্রি করে রহমতের সংসার খুব ভালোই চলছিল। সে হয়ে উঠল অনেক ধনী। আর এদিকে বৃষ্টিতে মতিন মিয়ার তরমুজ ক্ষেত ডুবে গেছে, তার সমস্ত তরমুজও নষ্ট হয়ে গিয়েছে। হ্যালো বন্ধুরা, সানজিদা কার্টুনস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের গল্পগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে দেবেন। ধন্যবাদ।